একদম বড় সাইজের, যেটা আমরা কিং কুইন যাই বলেন না কেন, আট ফিট বাই আট ফিট। আচ্ছা, এই হচ্ছে আরেকটা বিছানার চাদর। এইটা দেখেন, এটা পার আছে। এই যে এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে বিছানার চাদরের বডিটা, আর এইটা হচ্ছে দুই পাশের পার। এটাও আমাদের থাকবে আটশো পঞ্চাশ টাকা। একদম আমরা এটা আসলে আপনাদের গিফট অফার দিয়ে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা, নতুন প্রোডাক্টের ওপর অফার। দেখেন বিছানার চাদর আপনারা যারা কাস্টমাইজ চান বাটিকের ক্ষেত্রে, তো বাটিকের ক্ষেত্রে তো কাস্টমাইজ করা সম্ভব না, বাট আমরা কিন্তু এইটা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন চাইলে। সাথে বাট আপনারা যদি দুইটা বালিশের কভারের সাথে দুইটা কুশন কভার নিতে চান, সেই ক্ষেত্রে একটা প্রাইস পড়বে। আর হচ্ছে আপনারা যদি কোল বালিশের কভার নিতে চান সেটাও নিতে পারবেন, আপনারা আপনাদের ইচ্ছে মতো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট দুইটা বালিশের কভার রেডি, দুইটা বালিশের কভার সহ এই বিছানার চাদরের প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা দুইটা বালিশের কভার সহ বিছানার চাদর। এইটা একটা, এইটা একটা, একদম সবচেয়ে বড় সাইজ যেটা কিং সাইজ। আর কাপড় হবে টুইল কাপড়, হ্যাঁ এটা টুইল ফ্যাব্রিক বলে। আর এগুলো মূলত আমার মনে হয় যে চায়না ফ্যাব্রিক, এইখানে তো আসলে চায়না সিল সাপোর্ট দেখতেছি, তাছাড়া আর কিছু দেখতেছি না আমি। তবে কটনের হবে। আর আমার আসলে ফ্যাব্রিক নিয়ে এটা যেহেতু আমি মার্কেট থেকে কিনে সেল করতেছি, সুতরাং এটা ডিপেন্ড করবে আপনাদের ফিডব্যাকের ওপর যে এটা আসলে কেমন হবে। হুম, কেমন হবে আপনারা যদি নেওয়ার পরে যখন বলবেন যে আপু ভালো, তখন আমি বুঝবো যে ভালো।